ঠিক না বেঠিক? দুনিয়ায় যার সাথে যার মহব্বত হবে, মৃত্যুর বিছানায় তাকে আপনি পেয়ে যাবেন। আপনার বন্ধু স্থাপন করেছেন বেনামাজির সাথে, মৃত্যুর সময় শয়তান আপনার ওই মানুষটার রূপ ধরে আপনার পাশে আসবে প্রসব করে নিয়ে। আপনি ওই শয়তানের প্রসব খাইয়া বেঈমান হয়ে মৃত্যুবরণ করবেন, ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন? খেয়াল করে শুনুন, আজরাইল ডাইরেক্ট বলেছেন আমার নবীজির কাছে, ও আল্লাহর নবী, বেঈমান যারা, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বেঈমানদার বেনামাজির সাথে চলাফেরা করেছে, বন্ধু স্থাপন ছিল, ওরা ইহুদির সাথে ওদের মহব্বত ছিল, মৃত্যুর সময় আমাকে দেখার সঙ্গে সঙ্গে ওরা হুশ হারাইয়া যাবে, ওদের কালেমা জবানে আসবে না। ওদের আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে চোখ উল্টে যাবে, সাথে সাথে পিপাসায়তে কলিজাতে ফাটিয়া যাবে। ওই যে বেনামাজি সুদখোরের সঙ্গে চলাফেরা করেছে, এখন মৃত্যুর বিছানায় কে তার পাশে থাকবে? ওই ব্যক্তির রূপ ধরে শয়তান আসবে, পানির এক সুরাশি পানি নিয়ে আসবে। ওই মুমূর্ষু ব্যক্তিকে ডাক দিয়া বলবে, এই দেখো, তুমি আমার সঙ্গে সারা জীবন চলেছিলে, মহব্বত করেছিলে, তুমি আমার বান্ধবী, আমি তোমার বান্ধবী, তোমার আমার কত মিল ছিল। মৌতের বিছানায় তোমার কি পিপাসা লাগছে? বলে হ্যাঁ, কলিজাটা ফেটে যায়। এই দেখো, তোমার জন্য আমি পানি আনছি, এই পানিটুকু তুমি খাও। মুমূর্ষু ব্যক্তি পানি খাইতে চাইবে, শয়তান ডাক দিয়া বলবে, আমার শর্ত আছে, শর্তটা একটু মানো, তারপরে পানি দিই। আমার আল্লাহ বলেছেন, ও মুমিনরা, পাঁচ ওয়াক্ত নামাজ ধৈর্যের সাথে পড়ো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কার কথা? কিসের কথা? কোরআনে আছে না? কোরআনে আছে না? হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না, মুসলমান হইয়াই আমরা কোরআন, বলেন, মুসলমান হইয়াই আমরা। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না, মুসলমান হইয়াই আমরা, মুসলমান হইয়াই আমরা কোরআন পড়ি না, মুসলমান হইয়াই আমরা। কথা বলেন ঠিক না বেঠিক? চোখ আছে, জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে। কত লেখাপড়া করাইতেছি সন্তানদের, শুধু জেনারেল লাইনে। মাদ্রাসায় পড়ান, কোরআনের জ্ঞান অর্জন করান, ঠিক কি না? ঠিক না বেঠিক? দুনিয়া কামাই করে কোনো লাভ নাই, আছে?
দুনিয়া কামাই করে লাভ আছে? দুনিয়াতে শুধু খাই আর বাহাদুরি করি। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াতে খাই আর শুধু বাহাদুরি করি। কত টাকা পয়সা, বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফালাইয়া আজি কবরে যাইতেছি। টাকা পয়সা, বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফালাইয়া আজি কবরে যাইতেছি। হারে শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই। আমার শেষে বুঝলাম এই দুনিয়া,
একটু বলতে হবে।
শেষে বুঝলাম এই দুনিয়ায়, হাই হাই, শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার কেহ নাই। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা, আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন।